কথা যখন একদম গায়ের মধ্যে লাগে তখন মানুষ কতটা উত্তেজিত হয়ে যায়, সেটাই আজকে তোমরা সবাই আরশ খানের ভিডিওতে দেখছো যে ও যে আখির সাথে ছাদে ধরা খাইছিল সেটা আমি বলাতে ওর কি পরিমাণ গায়ে লাগছে। কারণ সত্য কথাটা ও পুরো ভিডিওটা কোথাও তো এই এই কথা উল্লেখ করলো না যে প্রমাণ আছে ওদের কাছে ধরা খায় নাই। কেন এত কিছু এভিডেন্স ওদের কাছে, এত মানুষের ভয়েস রেকর্ড, এত কিছু, তাহলে এই প্রমাণ কেন দিল না যে ধরা খায় নাই, আখির সাথে ওর কোনো প্রেম নাই? হ্যাঁ, আখির সাথে ওর কোনো কনভারসেশন দিক না। দাঁড়াও, সাইমন হচ্ছে জয়েন করতেছে। আর কি বলে থাম্বনেল দিছে সাইমনের আর তিশার পরকীয়া ফাঁস। পুরো ভিডিওতে তো কোনো ভিডিও প্রমাণ দিতে পারলি না, থাকলে না প্রমাণ দিবি। আমার যদি কারোর সাথে পরকীয়া থাকতো তাহলে আমার জামাই আমারে ডিভোর্স দিত, তোর গার্লফ্রেন্ড ডিভোর্স দিত না আখিরে, বুঝতে পারছস? আরশ তোর যে গার্লফ্রেন্ড আখি জন্ম দিছে ও সেটা উপস্থাপনা করছে। আমার জন্মের সময় কি ও ছিল, ও কিভাবে জানবে? ওর মাকে কয়জন মিলে জন্ম দিছে ও সেটাই আজকে নাটক হিসাবে বলছে, বুঝতে পারছো? আর ও আর আখি দুজন মিলে যেটা জন্ম দিছিল সেটা হসপিটালে ফেলে আসছে, সেটার কাহিনী বলছে, আর কিছুই না।
আচ্ছা, হয়েছে তাহলে ঘটনা।
হ্যাঁ, সত্য সত্য হইলো এমনই হয়, বুঝছস?
হুম।
তোরা আমার পরকীয়ার কথা কইছিস কই, আমি তো এটা হাসছি, তোর মামা হাসছে তুই হাসতাছস, কিন্তু ওরা তো হাইপার হয়ে গেল ধরা খাওয়ার কথা শুনা। বল
যা লটে তাই বটে। হ্যাঁ, এখন আমি বলি কথা ওটা না, আমার সিম্পল কিছু কথা।
তাহলে।
এখানে আমি আকিয়াবরু নিয়ে কথা কইছি, ঠিক আছে, কিসের লিগে কথা কইছি? কারণ সে আমারে, হ্যাঁ আমি এই যে ফার্স্ট অফ অল থেকে শুরু করি যে এই যে চিল্লুকা গিল্লু আরশ খান বুল্লু, হ্যাঁ তুমি চিনো, তুমি কারে কি কও, হ্যাঁ তুমি তো লাইভটা দেখতেছো, আমি জানি অবশ্যই। ও কা- ও কালকে আমি লাইভে ছিলাম, ওই তখনও লাইভ দেখছে। হুম।
আখি আরশ দুইজনই আছে, আখি আছে ফেক আইডি নিয়া, আরশ আছে ওর ফেক আইডি নিয়া, দুজনই ফেক ফেক আইডি নিয়ে থাকে।
হ্যাঁ, আমার সেটা দেখার কথা না। কথা হয়েছে এই যে যে আমি আদ মামা তিশা মামিকে বিষয়ে যা যা কইছি এগুলা তিশা মামি সবই জানে, এগুলা আখি মামিকে বলার আগে থেকেও জানে। কি মামি জানেন কিনা?
এটা আমাকে কিছু কিছু ভয়েস আমাকে সামনেও দিছে।
তাইলে আপনি জানেন কিনা যেগুলা ভয়েস দিছে যেটা আপনি জানেন?
অবশ্যই জানি, অবশ্যই জানি, কেন জানবো না?
হ্যাঁ, তাইলে অতএব এই যে আমি এখানে একটা কথা বলি, হ্যাঁ বাচ্চা আরশ খান তুমি এখনো বড় হবে, হ্যাঁ হাতে পায়ে বড় হলে মানুষ বড় হয়ে যায়, একটু ব্রেন খাটাইতে হয়। আমি যে ভয়েস গুলা দিছি আমি ভয়েস গুলা কেন রিমুভ করি না আমি? হ্যাঁ ফার্স্ট অফ অল একটা কোশ্চেন, কারণ এটা জানে। আর আমার ওই ভয় নাই যে এরা এটা জানবে পরে কি আমার এরা দোষারোপ করবে, ওইরকম মেন্টালিটি আমার না। হ্যাঁ আমি সম্পূর্ণ, হ্যাঁ সব তথ্যই জানে, আর জানে বিধায় আমি ওই জায়গায় পাস করছি, এটাও জানে যে কথা হয়।
আমরা আগে থেকেই জানি
তাহলে তুমি যে এখন আইসা তুমি যে মার্কেট কাঁপানোর লিগে যে তুমি কইতাছো যে কি হ্যাঁ ও এগুলো নিয়ে ভিডিও ভয়েস দিছে আখিরে, হ্যাঁ যে তারপরে এই সেই আবি যাবি, ভাইয়া দেখো তুমি এখনো দুধ পিকা বাচ্চা বুঝছো, তুমি কেবল পয়দা হইছো, আমার তাই মনে হইতাছে তুমি এখানে নতুন কেউ না, হ্যাঁ তুমি এখানে কেউই না। তুমি যে কইতাছো যে আমি পুরান পাপি এই সেই হ্যান ত্যান, তুমি আমার চেয়ারের বাল বুঝছো, এই সে বাল চিরু, হ্যাঁ ওগুলা বয়স নি।
না। যে বললো ভিডিওটা থাম্বনেল দিল তিশা আর সাইমনের পর কি, তিশা আর সাইমনের পর কি আর কি দিছস তুই? হ্যাঁ আরশ কি দিছস তুই? কি প্রমাণ দিতে পারছস ওই ভিডিও থেকে? ওই ভিডিওতে কি আছে? ভিডিওটা তো দেখলাম, তোর কোনো ভিডিও আমি দেখি না, কারণ তোর কুত্তার মতো ভয়েসটা শুনলে আমার ইরিটেশন হয়।
ওই ওই একটা প্রমাণ দিক না, ওই একটা প্রমাণ দিক।
হ্যাঁ কি প্রমাণ দিব?
হুম?
তোর লাগে যদি, তোর লাগে বলে আমার পরকিয়া আর আমার জামাই সবচেয়ে প্রিয় তুই।
ওই ওই ওই
আচ্ছা দাঁড়া সাইমন, আমি এখন মৌ আর আরিফকে নিয়ে কথা কিছু কথা বলবো, ঠিক আছে? মৌ আর আরিফ আজকে লাইভে এসে অনেক পটর পটর করছে না, ওদের বিয়ে কেন দিছি?
আচ্ছা বলেন বলেন।
ওদের বিয়ে দিছি কারণ ওরা বিয়ে ছাড়া দুজন রুম আটকে থাকা শুরু করছিল। তাই এই আরিফ, তোমরা সবাই যারা আমাদের ভ্লগ দেখো রেগুলার, তারা সবাই ভ্লগ দেখছো যে মৌ আসার আগে অন্য একটা মেয়ে আমাদের বাসায় আসতো।
আমার আর আহাদের অবর্তমানে, আমার আহাদের অবর্তমানে, ঠিক আছে, আরিফ সেই মেয়েটার সাথে রুম ডেট করছে এবং সেই মেয়েটা প্রেগনেন্ট হয়ে গেছিল, সেই মেয়েটার অ্যাবর্শন করছে আরিফ, ঠিক আছে। তার নিয়ে অনেক ঝামেলা হয়েছে, আমি ওই মেয়েটার নাম জড়াবো না, অনেক একটা ভালো মেয়ে, ঠিক আছে, একটা ভুল করে ফেলছে আরিফের সাথে বিয়ে ছাড়া, কারণ ও শিওর ছিল যে আরিফের বিয়ে করবে, কিন্তু করে নাই। ও যখন মৌ আসছে মৌর উপরে বিল্লা হয়ে গেছে, ওই মেয়ের ভুলে গেছে, ওই মেয়ের অ্যাবর্শন পর্যন্ত করছে ও, ওই মেয়েকে তোমরা সবাই আমাদের ব্লগে দেখছো, ঠিক আছে। ওটা হচ্ছে আরিফের। তারপরে যখন মৌ আসছে, ঠিক আছে, মৌর তো আগে বিয়ে হয়েছিল, সেখানে মনে হয় তিন দিন না চার দিন সংসার করছে, সেখান থেকে ডিভোর্স হয়েছে। ওর ফুপি নিজে বলছে, ওর গ্রামে সবাই জানে যে ওর আগে বিয়ে হয়েছিল, ওর comment বক্স দেখেই বুঝবা যে ওর আগে বিয়ে হয়েছিল, ওই জামাই ঘরে থাকতে পারে নাই, ওই জামাই ওরা রাখে নাই কেন, সেটা সে তার জামাই ভালো বলতে পারবে। তো এরপরে কি হয়েছে, সেখান থেকে মৌ যখন আসছে তখন আসার সাথে সাথে আরিফ দেখলাম কি ওই মেয়ের বাদ দিয়ে ওর পিছনে ঘুরঘুর শুরু করছে। আমি বলছি দেখ আরিফ, আমার বাসায় এগুলো চলবে না, কারণ ওই মেয়েটার ওই বিষয় নিয়ে আমি অনেক রাগারাগি করছি, তখন তো তুই ছিলি না সাইমন, আমি অনেক রাগারাগি করছি যে আমার অবর্তমানে তুই কিভাবে বেডরুমে একটা মেয়ে নিয়ে যাস।
আমি শুনছি পরে এগুলা, আর আরিফের আরিফের কাছ থেকে শুনছি এগুলো।
আমার বাসায় আন্টি আছে যে কাজ করে, হ্যাঁ বুঝি নাই কি,
তাই আরিফের কাছ থেকে শুনছি এগুলা পরবর্তীতে
হ্যাঁ এগুলো আরিফ নিজেই সবাই বলছে, তো প্রাউড ফিল করে যে জানো আমি কয়টা বাচ্চা নষ্ট করছি, কয়টা মেয়ের লাইফ নষ্ট করছি, তো এটা নিয়ে প্রাউড ফিল করে। আচ্ছা আমার বাসার আন্টি যে কাজ করে, ঠিক আছে, সেই আন্টি সাক্ষী আছে, মারিয়ার সামনে মৌ আরিফ দুজন মিলে অনেক কিছু করার চেষ্টা করছে, অনেক কিছু। মারিয়া নিজে আমার বলছে যে আপু তোমরা তো বাইরে থাকো, তোমরা তো সারাদিন বাইরে থাকো, বাসায় থাকো না, মৌ আরিফ অনেক কিছু করে, আলিশারে ঘুম পাড়ায়।
পাঠাইছে, এগুলো আমি নিজে ফেরত নিয়ে নিবো। আর নাহলে যদি আপনি মামলা করতে যান বা জিটি মিটি যা করবেন আপনি আমার কল দিন, আমি নিজে আপনার লগে যাবো, ঠিক আছে? আর কিছু বলার আছে এখানে? এখানে আপাতত আর কিছু বলার নেই। এবার বলেন মামি, আপনি বলেন।
জিডি জিডি করার আগে জানি যায় আগে নিজের ভয়েস গুলো শুনায়, জিডি জিডি তো টের পাইবো না সামনের মাসে, খালি সারপ্রাইজ, বিগ সারপ্রাইজ, বুঝতে পারছস? বিগ সারপ্রাইজ পাবে না আরো রাখি।
আর পয়সা বহু।
আর
এবার আখিকে নিয়ে বুম ফাঁস করলো তিশা। তিশা বলল আরশ খানের সাথে সে নাকি ছাদে গিয়ে ধরা খেয়েছে চুম্মাচুম্মি করতে গিয়ে। এবার লাইভে এসে সাইমনকে নিয়ে তিশা সব কিছু ফাঁস করে দিল। তিশার এই লাইভটা দেখার পর সবাই তো বলছে আখির নামে আর কত দুর্নাম ছড়াবেন, নিজের কাদায় নিজেই পা ফেলছেন, নিজে যে অন্যের সাথে পরকীয়া করে আসছেন, এখন অন্য আরেকটা মেয়ের নামে দোষ দিচ্ছেন। আপনি যাই বলেন না কেন আমরা কখনোই সেটা বিশ্বাস করব না। আর আপনি যে কোন লেভেলের খারাপ সেটা কিন্তু আমরা জানি। এসব কথা কিন্তু সবাই বলছে। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তিশা আখির বিষয়ে আর অনেক কিছুই গোপন তথ্য ফাঁস করলো। তো বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে অবশ্যই কিন্তু সম্পূর্ণ দেখতে থাকুন।
হ্যাঁ, আর তুই যে এখন আরস, তো তোরে আমি তোর লগে আমার গতকালকে কথা হয়েছে, আমি যখন গতকালকে লাইভ করতেছিলাম তুই লাইভের মাঝখানে কইছস তুই, আমি মেসেজটা খেয়াল করিনি, আমি তোরে পোলাইটলি নিছিলাম, কিন্তু তুই যে আমার তুই কইছস না এই যে এখন থেকে তুই দেখবি আমি কে, আর সাভারের কইছস না জঙ্গলে আমার একটা ছবি, হুম আমি এই যে চিড়িয়াখানায় গেছিলাম, আরিফ ভাই আশিক ভাই, আমি যে চিড়িয়াখানায় গেছিলাম গিয়ে একটা ছবি তুলছিলাম, হ্যাঁ ছবি তুলে ওইটারে বানাইছে কি আমি বলে জঙ্গলে গেছি, এটা হালার পো। তো আমি যে যদি জঙ্গলেও যাই, তুই তো সেই জঙ্গলে যাওয়ারও তোর যোগ্যতা হয়নি, তুই আমার কথা কস, হ্যাঁ তুই আমার দিয়ে চার কাপ দোয়াবি, এ হাওয়ার পো, হ্যাঁ বাল ছিরু আইসে আমার চার কাপ দোয়াবো, তুই আহিস আই আমার লয়ে যাইস চার কাপ দোয়াইস, হ্যাঁ কয় আমার কি আইসে, তুই আগে রোস্টিংটা ভালো করে শিখ। আর তুই হুম তোর তো জন্ম ঠিক নাই, হ্যাঁ।
comment গুলো পড়িস আরো, সেটা লিখতেছে আরশের যোগ্যতাটা কি, শুধু তিশাকে নিয়ে।
ভিডিও বানায়, এটাই যোগ্যতা ওর। ওর যোগ্যতা এতটুকু। আর আখি শেয়ার দেয়, নাহলে তো ভিউজ হয় না।
তাইলে ওমা ওই ওরে আমি ওপেন চ্যালেঞ্জ দেবো, তুই যদি পারস তুই আর আরেকজনের ভিডিও বানাই দেখা। তুই আরো আর দশটা রোস্টার যেমন ভিডিও করে না, তুই ওরম ভিডিও করে দেখা আর দশজনের লয়, তারপর মানুষ তুই একটা রোস্টার, না তো তুই তো আচুদা। তুই আমার মুখ খারাপ দেখছোস? হ্যাঁ তুই চিনোস? আমি এগুলা কিছু কইতাম না, আমার আর কোনো টেন্ডেন্সি ছিল না এসব লাইভ মাইভ কিছু করার। আমার আজকে আহা একমাত্র হচ্ছে এ আখি মামির নিয়ে কথা বলা, আর দ্বিতীয় হচ্ছে এ আরস। এ আরসে আমার মা বাপের টান লোকে এ মাদার।
ও সবার মা বাপের টানে খালি, মানে ওর কথা বলার আর কোনো যোগ্যতা নাই।
হ্যাঁ তুই যে টানো, হ্যাঁ কথায় কথায় মা বাপ, আসলে ওর যোগ্যতা নাই তো, কথায় কথায় খালি মা বাপ টানে, যার মা বাপ টানে।
না পারবা মা বাপ টানো।
এ আসলে আমার করতেছিল ওই যে পেট ব্যথা না কি জানি, এই জন্য দিয়ে কি হয়েছে, আলিশাকে নিয়ে আসার কথা ছিল, ভালো কথা, পার্সোনাল কথা আমি বলবো না, যাই হোক ওইটার কারণে আকিম মামি নাকি কিছু কথা বলছে, আপনারা কল যা বলে নাই তখন সাথে সাথে বলছে কিনা?
ও যেমন আখি এরকম, দুইটা সেম, একদম সেম। বলছে হ্যাঁ কাঁদছে সাথে সাথে না।
তাইলে তাহলে আপনি কি তখন বাসায় ছিলেন? হ্যাঁ তখন কি আপনার বাসায় ছিলেন যে ওরা কি করতেছিল না করতেছিল? আপনি আকিম মামিরে বলছেন, আকিম মামি নাকি কইছে। ভাই অভিনয়ের জন্য সেরা সেরা।
আরে খালি এটা তুই শোন, যখন আয়াস হইছে, শোন যখন আয়াস হইছে তখন হসপিটালে আখির মা, ঠিক আছে, আর হচ্ছে আমার শাশুড়ি, ঠিক আছে, আলিশার দাদি আর হচ্ছে আখির মা, দুইজন, সাথে হচ্ছে মৌ আর আরিফ। তো মৌ আর আরিফ ওরা তো আবার এই যে তখন বিয়া হয় নাই, চিপে থাকে সবসময়, আগে থেকেই তাদের প্রেম। তো হয়েছে কি ওরা আয়াসটা দেখবে কি বাইরে যায়, ওই যে যেখানে যায় আর হচ্ছে কি জানো আরিফ তো যেখানে যায় হেনি কয় ছোটবেলা এনে বড় হইছে কি জানো থানায় স্থান থানায় স্থান ওই চায়ের দোকানে যায় দুজন মিলে গল্প করতেছে। আখি আমার ফোন দিয়ে কি কয় এখানে এক কেবিনের মধ্যে ফ্লোরের মধ্যে ওরা বিছানায় শুয়ে এনে বইয়া চিপকে চিপকি করতেছে, আম্মা রাগ করতেছে, আম্মু রাগ করতেছে, আম্মা মানে আমার শাশুড়ি আর আম্মু মানে আখির মা। কয় দুজন মিলাই বলতেছে যে বিয়ে হয় নাই কিছু না, এরা দুজন এখনই চিপকে চিপকি করতেছে, এরা কাজ করতে আসছে না চিপকে চিপকি করতে আসছে, আবার বাইরে চা খাইতে যায়। আমি খালি এটা একটা কথা বলছি, আমি আমার শাশুড়ির বলছি, আখির মানে না, হ্যাঁ আমার বলছি আম্মা শোনো ওদের সামনে বিয়ে, ওরা যেমন চাই তাই করুক, তোমাকে সামনে তো অবৈধ কিছু করতে পারবে না, কিন্তু বাবুর দেখে কিনা এটা জাস্ট বলো, আমার এত নালিশ ভালো লাগে না। সারাদিনই আখি নালিশ দিত, সারাদিন। এই যে মো আরিফের বিয়ের পর ওরা একসাথে গোসল করে দেখা কি করছে আখি, মো আরিফ একলগে গোসল করে দেখা, এটা হলো একদিন যে ঝগড়া গেল বাসায়,
তাইলে আমি তো এগুলা কথা কইতেই চাই না। আচ্ছা যে কপালটা ভালো যে আপনার রুমে ক্যামেরাটা নাই। হ্যাঁ ওই যে ও তখন ছিল না, তখন মনে হয় ক্যামেরা ছিল না। হ্যাঁ মৌজা ইয়া কানলো ভাই, আসলে এই মানুষের চোখের পানির বিশ্বাস নেই, এই মোড়ে দেখে আবার আরো শিওর হইলাম।
চোখের পানি বিশ্বাস নাই কেন, এখন তো তার লাইক comment লাগবে, তো আখি পা যদি না চাটে লাইক comment কই পাবে, কে চিনে? আজকেও দেখলাম মোর বোন একটা নাচের ভিডিও দিছে, আমার শার্ট পরা, এক বলে লজ্জা আছে।
কি কম এই যে আসলে আমি অগ ব্যাপারে কোনো কথা কইতাম না, অগ ব্যাপারে কথাটা উঠছে আমার এর লিগে, ওই চামচা কয় কারে, আমি আর মামা আমারে নিয়ে বের হইতো সবসময়, আমারে নিয়ে বের হইতো। ইভেন যখন আমি প্রথম আমার আগে থেকে আরিফ ছিল, আরিফ কি সিনেমাটোগ্রাফার হিসেবে ওই যে কইতো সিনিয়র সিনেমাটোগ্রাফার, হ্যাঁ
কে চিনে ও কাজের ছেলে হিসেবে ছিল আমার বাসায় বাজার করার লেগে, ও ক্যামেরা ধরতে পারে,
হ্যাঁ
ওরা রাখছি বাজার করার লেগে আমার বাসায়। আমার আমার বন্ধু রনি আমার বলছে যে দেখ দোস্ত ওর একটা কাজ দিতে পারছ নাকি, ও ভিডিওর কাজ আস্তে আস্তে শিখবে, আপাতত বাজার টাজার ওর দিয়ে করাইতে পারবি। আমার আচ্ছা ঠিক আছে ভালো, যেহেতু ওর কাজ দরকার, পাঁচ হাজার টাকা বেতনে ও রাতে চলে যাওয়ার কথা, কিন্তু ও যায় না, রাত্রেও শেষের মতো বাসায় থাকে। এরপরে আলিশা আলিশা রাখা শুরু করছে, মৌ আসছে পর তো আর বাসা থেকে যাই না, মৌ আসার আগে যাইতো, মৌ আসছে পর তো মোর পিছে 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 খালি। তখন আর আগের গার্লফ্রেন্ড ভালো লাগে না।
তাহলে কোন টপিকে ছিল? হ্যাঁ, আহাদ মামা আসার পর থেকে আমি প্রথমে আমাকে দ্বিতীয় দিন আমাকে বলা হয়েছিল কি আকিমা ভিডিও কর, আমি যখন না করে দিছি পরে আহাদ মামা আমাকে নিছে, তাই কিনা? আহাদ মামার আমি এ টু জেড কি সৈয়দ ফ্যামিলি প্লাস মামার প্রোফাইল যেগুলো যত রিলস আপলোড দেওয়া বা রিলস বানানো ব্লগ বানানো সবকিছু আমি করতাম।
হ্যাঁ
হ্যাঁ, আসার কদিন পরে আমি যেহেতু আগে থেকে ড্রাইভিং জানতাম, আমার মাঝখানে হাত ছিল না, যার কারণে মামা যখন পরবর্তীতে সেকেন্ড যে গাড়িটা কিনে বড় গাড়িটা, ওটা কেনার পরে আমাকে পরে ড্রাইভিংটা হ্যাঁ করে, আমি তো তারপর থেকে গাড়ি ওইটা নিয়ে ওনার মনে জ্বালা পুরা, যেখানে যায় হ্যাঁ বের হইলে সাইমন সাইমন সাইমন, আমি কই হ্যাঁ এই যে এই যে ও কইতো ও কইতো যে আমি চামচা, হ্যাঁ তাহলে ভাই আমি এগুলা যদি হয়ে থাকে তাহলে আমি চামচা, যা তুই এডি কয়া তুই ভিউ কামাইলো, যা এডিলা তুই এডি কয়া আর বেশি করে কইস, এডি কয়া ভিউ কামাইস।
হুম মৌ আর আরিফ দুইজনেরই জ্বালা পড়া সাইমনের নিয়ে তখন।
হ্যাঁ
আর এটা আমি পরে জানতে পারছি যে ওর মামলার জন্য আমাকে বাসায় চাকরি নিছে, ওর নামে যে অপহরণ মামলা, সেই মামলা থেকে বাঁচার জন্য ওর বাসায় পুলিশ এসে ওরে ধরে নিয়ে যাবে, সেই ভয়ে ওটা থাকার জায়গা লাগবে, আমাদের এখানে চাকরি নিছে। আমি মামলা যদি দিন আমার কাছে এখানে টাকা নিত আগের দিন যে কালকে বনু বনু কালকে এক হাজার টাকা দিতে হইব, নাহলে আমার ওয়ারেন্ট হয়ে যেত, মনে আছে? বেতন ছাড়া কতবার এক হাজার করে দিছে আরে,
শুনছিলাম একবার। তাইলে হ্যাঁ মামা যেখানে যেত এখানে আমি যেতাম, কোথাও যাইতে হইতো গাড়ি গাড়ির চাবি আমার কাছে, জিটিটার চাবি অল টাইম আমার কাছে দিয়ে রাখতো।
আবার বড় বড় কথা বল।
তাইলে এগুলা কি ভাই আমরা বুঝি না? তুমি আমারে আগে থেকে আমি জানি আরিফ, তুমি আমার আগে থেকে সহ্য করতে পারত না এটা। তারপরে যখন বিয়ে হয় তারপরে শুরু হয়েছে মৌ, আমি বলছি না আমি আপনারে, আকিম আমিও জানি মৌ আমার সহ্য করতে পারতো না যেখানে যায়। হ্যাঁ তারপরে কি হইলো, এর মধ্যে কথা উঠলো কি আলিশা বড় হইতাছে, আলিশার একাই রাখা যায়, দিনের বেলা কি আরিফরে নিয়ে বের হবে, কথা উঠছিল কিনা?
হ্যাঁ
তাইলে আর তুমি যে কও যে এই সেই সাইমন চামচা, হ্যাঁ ভাই ইয়া ঘোরার জন্য কে ফোর্স করতো, হ্যাঁ কারে নিছিল গাড়িটা যখন কিনতে যায় ব্যাংকে থেকে টাকা করে জোর করে কে গেছিল, জোর করে কে গেছিল কিন্তু, হ্যাঁ টাকার ব্যাগটা কে হাতে রাখছিল, আর এই টাকার ব্যাগ দিয়ে আমার গাড়ির গ্যারেজে হ্যাঁ বিশ হাজার টাকা বেশি কে দিয়েছিল,
আর জোর করে খালি গাড়ি গাড়িতে স্বর্ণকারের দোকানে তো দিয়ে ষাট হাজার টাকা বেশি,
ওইটা তো আনেই নাই।
ওটা তো আনি না। গাড়ি গাড়িতে তো হ্যাঁ ভালো দেখে মনে করো যে বিশ হাজার টাকা ফেরত দিয়ে দিছে, যে বিশ হাজার বেশি দিয়ে গেছে, গুইনা নিয়া বিশ হাজার বেশি দিয়ে আসছে, ওর আর পর বেতন দিয়েছিল।
হ্যাঁ ওই তো দেওয়ার কথা ছিল কত ষাট হাজার, সেখানে দিয়েছে সত্তর হাজার।
এখন ঘর জামাই থাকে, লজ্জা লাগে না বলতে, ঘর জামাই থাকে, ঘর জামাই হয়ে উঠছে যায়। কে আরিফের বাসায় থাকে না কেন দুই জামাই বউ? হ্যাঁ কেন বাপের বাড়ি থাকে কেন বউ? এখন আর দুই স্বামী স্ত্রী একসাথে গোসল হয় না, আর একসাথে থাকা হয় না, এখন দুইজন দুই জায়গায় কেন?
এই হলো কথা। আমার আসলে এখন কারো কোনো কথা কওয়ার কোনো ইচ্ছা নেই। হ্যাঁ এই যে যে কয় না, এই যে কালকে অনেকে comment করছে এই ছাড়া পরে কি ভিউজ কামানোর লিগাইছি, ফলোয়ার কামানোর লিগাইছি, যদি এটা কামানোর হইতো না তাহলে বহুত আগে থেকে তাং ফাং শুরু করতাম।
এটি তো কামায় মৌ আর আরিফ, কারণ ভাই ওদের কাছে শত্রু ছিল আখি।
হ্যাঁ বহুত আগে থেকে তাং ফাং শুরু করতাম, ওই আকি মামির লগে গিয়ে ভিডিও বানাইতাম, এদিক দিয়ে তিশা মামির লগে গিয়ে ভিডিও বানাইতাম, আহাদ মামার লগে গিয়ে ভিডিও বানাইতাম। আচ্ছা যদি আমার ভিউ ফলোয়ার এগুলো যদি কামাইতে হতো না, হ্যাঁ তাহলে আমার রেডি করতাম।
এদিকে আরিফারে লইয়া, এদিকে আয়াসারে লইয়া।
আর আরেকটা কথা কি, এই যে মনে পড়ছে ভালো কথা, এই যে আরস ভালো নামও মনে থাকে না, এই ছেসরা বেটা, বেটা নামও মনে থাকে না, এই বেটা তুই একটু মার্কেট কামা, তুই আমার মুখে যতবার নাম নিছিস তোর মুখে আমার নাম, তো চিন্তা কর আমার বেলুটা করতো। হ্যাঁ ও কইছে কি যে হাকিমের বাসায় গিয়ে নাকি আমরা, হ্যাঁ আমি ব্ল্যাক ম্যাজিকের লিগে গেছি, হ্যাঁ কিছু খাওয়াইতাম ওখানে গেছি, আচ্ছা যাই হোক গেছি, কারণ যেটা সবাই জানে, মুখে আর আবার কি কম নতুন করে ফ্যান গুলা দেওয়ার জন্য গেছে আয়াসের জন্য।
একটা মিনিট চুপ আরশ শোন, তুই যে লাইভে এসে কইছস না আমাদের চলার টাকা নেই, আমাদের চলার টাকা কি তোর বাপ দেয়?
আমরা বাসায় একটা
তোর আখি, তোর আখি ডার্লিং এর মতো আমাদের ভিক্ষা করা চলা লাগে না। অমুকের কাছ থেকে ফ্যান, অমুকের কাছ থেকে কেক, অমুকের কাছ থেকে গাড়ি, কার কার কাছে বলে আমার একটু টাঙ্গুয়ার হাওর নিয়ে যাবা প্লিজ, আমার টাকা নাই, আমরা দুই বোন ঘুরবো। আমাদের ওইভাবে চলা লাগে না, বুঝছ নাই? এই পরশু দিন মাওয়া আসছি সবাই নিয়ে, নিজেরা নিজেদের খরচে।
এখন এখানে কথা হলো কি যে আমি বলে কিনে খাওয়াইছি, খাওয়াই বলে ওখানে একটা একটা পরিমাণ একটা চকলেট নিয়ে যাইনি, উল্টা আমরা গিয়ে খাই আইছি।
তোমরা খাই দিছে
তাহলে এখানে এখানে তাহলে এখানে আমাকে একটা রিক্স আছে না?
অবশ্যই রুকায় করা।
ওই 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 বাসায় গিয়ে মিষ্টি খাইছি, লুডুস খাইছি।
শেষ, তুই শেষ।
আর রাখি মানে আপনার
করার অভ্যাস জাগো, তারা এই কথা বলবে, ঠিক আছে? এটা অগো করার অভ্যাস, এজন্য ওরা ভাবে অন্য মানুষ এডি করে।
তাইলে রাখি মামির আমি আবারও করতেছি যে আপনার নিয়ে আমার কথা বলার গতকালকে কোনো বিন্দু মাত্র ইন্টারেস্ট ছিল না। প্রথমত আপনি আমার কেন এভাবে ব্লেম দিচ্ছেন? আপনার কাছে এটা আমার প্রশ্ন। আপনি এভাবে আমার ডাইরেক্টলি এসে কেমনে বলেন, ডাইরেক্টলি এসে কিভাবে বলেন আমার এই কথা যে কি ওই নাকি আমার জিএফ লাগে? আপনার কাছে কোনো প্রমাণ আছে? আর আপনি ভালো কথা, আপনি আমার ব্যাপারে সব জানেন না, আপনি আমার ব্যাপারে সবই জানেন, আপনি কিভাবে বলেন যে আমি ওই মেয়ের সাথে রিলেশনে যাবো বা কোনো যে কোনো মেয়ের সাথে আমি রিলেশনে যাবো? এটা আপনি কেমনে বলেন?
আচ্ছা, গেলি বা কি? কেন তুই রিলেশনে গেলি বা কি?
ওই ওই হ্যাঁ ওই
কে আই কি আইতে চাই তোর লাগে, আখি আইতে চাই তোর লাগে, এর লেগে কি সাদিয়ার উপরে এত খেপছে? তো সাদিয়া তোর গার্লফ্রেন্ড হইলে ওর সমস্যা?
হ্যাঁ, ওই আমারে হুম comment করে আমার পোস্টে, ভালো কথা, ও সবার পোস্টে comment করে, সুমার পোস্টে গিয়ে comment করে, আরিফ ভাইয়ের পোস্টে গিয়ে comment করে, সবার পোস্টে ওই গিয়ে comment করে।
আজব তো, একটা অ্যাডমিনের সাথে একটা অ্যাডমিনের ভালো সম্পর্ক থাকবে না?
তাহলে ও আমার পোস্টেও comment করে, আমার পোস্টে comment, আমার পোস্টে যেই মেয়ে comment করবে তার মানে সেই মেয়ের সাথে কি আমার সম্পর্ক? এ আমার কি এত ক্যারেক্টারলেস মনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও যার যার দায় comment করে ওর তো হেলাকে সম্পর্ক, ও তো সবাই এটাই ভাবে, ও তো আরো comment করে, ও তো এটাই ভাবে।
আর এটাই কমু, এই যে যে এইসব কথা কয়ে যে আরো সময় মাথার কথা এগুলো করি
আরেকটা কথা সাইমন, সাইমন শুন শুন, আরেকটা কথা শুন, আরেকটা কথা আমার মনে পড়ছে টপিক, যেটা হচ্ছে যে একবার কয় তোর আমার লাগে রিলেশন, একবার তোর সাদিয়ার লাগে রিলেশন, মানে ওই যেমন ভালো ব্যাটারি আর মুখের কথা ওইরকম। একবার কয় সংসার ভাগছে পাশের পাশের ভাবি লেগা, একবার কয় আমার আম্মুর লেগা, একবার কয় আমার লাগে, একবার কয় আহাদ নিজে আর ভালোবাসে নাই। আবার তোর তুই ভাই তুই কয়জনের লাগে রিলেশন করছ? তোর আমার লাগে রিলেশন, এদিকে তুই তোর এক্স গার্লফ্রেন্ডের লেগে কান্দোস কাইন্দা দিয়ে নারায়ণগঞ্জ বয়ে থাকস, এদিকে আবার তোর সাদিয়া তোর গার্লফ্রেন্ড।
তাইলে আমার কি এত নষ্ট মনে হয়? আমার ফেসবুকে আমার ফেসবুকে গেলেও এখন পর্যন্ত ওরে নিয়ে আমার পোস্ট, আর ওরে নিয়ে বলতে গেলে কি আমার ক্যাপশনে প্রতিটা ইতে ওরে নিয়ে আমার পোস্ট থাকে।
ভাই যে কোনো একজনের নিয়ে ব্লেম দে।
তাহলে ভাই তুই এখানে কেমনে কর যে আমি আর ওর লগে রিলেশন করি কেমনে? আকিম আমি একটু শুনেন, আপনার নিয়ে আমার বিন্দু মাত্র কথা বলার কোনো ইচ্ছা ছিল না।
ঠিক বলছেন আপু, অবশ্যই ঠিকই বলি আমি সবসময়।
আপনার সব থেকে বড় ভুল হচ্ছে আপনি আমাকে বলছেন ওভার ডাইরেক্ট ব্লেম দিচ্ছেন, তাও আমি ওটা মাইনে নিছি।
হুম,
হ্যাঁ, কিন্তু আপনি আরো দিয়ে কেন ওগুলা কইছেন? আমি আপনারে কি কইছিলাম, আপনি যেদিনকে আরো নিয়ে ভিডিও করছেন এরপরে আমি লাইভে যাইতে তখন আমি আখি কি কই তিশা মামির আমি কইছি, তিশা মামির কথা পরে আমার তিশা মামি কইছে যে এগুলা আমি নিয়ে কইলে কিচ্ছু হইব না, তুই যদি সামনাসামনি কস তাইলে। এছাড়া আমি এর জন্য আমি গতকালকে লাইভে গেছি, গতকালকে আমি এর জন্য লাইভে গিয়ে আপনার নামে কথা কইছি।
হ্যাঁ তোরটা তুই কবি, তোরটা আমি কম কর।
এখন আপনি যদি চাইতা, আপনি একটা মেয়ে মানুষ যদি চাইতে পারেন, তাহলে আমি একটা ছেলে মানুষ, হ্যাঁ আমি একটা পোলা, আপনি যে আমার যেগুলো কথা কইছেন এগুলো কি আমার রাগ উঠে নাই? আপনার রাগ রাগ আপনার রাগ উঠলে আপনি গিয়ে মামলা করবেন, আর আমি আমার রাগ উঠলে আমি কিছু কইতে পারবো না। বাহ, কোথেকে এই আইন আসলে কি বাংলাদেশের পোলাগুলোর কোনো আইনই নেই। পোলাগুলো নির্যাতন করবো, মেয়েরা পোলাকে নির্যাতন করবো, এই করবো সেই করবো।
কে ওরে ওরে বলে ওরে বলে শুন, ওরে বলে আমরা ফেক কপিরাইট স্ট্রাইক দেই। হ্যাঁ, যে জিডি করছে তো জিডিতে কাকুর নাম বাড়িছে দেখাইলো না? হ্যাঁ, ওবার ভিন্ন করে ভাবার সময় নাই।
তাহলে এই যে হ্যাঁ, আরেকটা কথা, ওনার ওনার কিছু একটা ভিডিও পোস্ট করলে কয় আমার আইডি খাইয়া দিবে, এই করবে সেই করবে, এই হলে আমি কিছু দেখা নিবো। ভালো কথা, আপনারা নিয়ে যে আপনারা আর বাইরে নিয়ে যে পোস্ট করছে, দুইটা খোঁজ নিয়ে বাই করতে পারেন নাই?
হুম, হ্যাঁ, একদম খাইয়ে দিবে, দেখাই দিবে,
আপনার এত বড় হ্যাকার আপনার কাছে নেওয়া, তা আপনি বাই করতে পারেন নাই? আপনি কেন আমার ডাইরেক্ট বলেন যে এই যে যে আমি আমি আবার বলি, এই যে যে সাদির, হ্যাঁ ওরে নিয়ে যেহেতু আমি সাদিয়ার কথা কই, আমার বলছে যেদিনকা আপনাদের মধ্যে এসব ঝামেলা হয়ে জানতে পারে, ওই নাকি আপনার মেসেজ দিছে, আপনার সাথে কথা বলতে চাইছে, আপনি নাকি উল্টা ওরে কইছেন যে হ্যাঁ তিশার লগে যাগো সম্পর্ক, ওগুলোকে আমি কোনো সম্পর্ক রাখতে পারবো না।
থ্রেট দিছে।
তাও ওই মেয়ে বলে আপনাকে খুব বুঝাইছে যে ভালো কথা, ওনার সাথে সম্পর্ক আছে, আপনার সাথে তো আর কোনো বাজাবাজি নেই, তো তাও বলে ওরে বলে উল্টা পাল্টা কথা ব্লক করে থুয়ে দিছে। কে ও ঠেকা পড়ছে? ওরা আপনি চিনেন? ওরা কি টাকার লিগায় টাকার লিগা কি প্রমোশন এনে দিছে? আপনি কোন?
আর কিছু আছে না টাকার লেগা, আর কিছু আছে তো টাকার লেগা কাজ করে।
হ্যাঁ, আপনি আপনি কোন? আপনি তো এত বছর ছিলেন, ওরা ওরা তো শুরু থেকে, আমি তো নতুন, আমি আর এত কিছু বাদই দিলাম, আমি কিছুই জানি না। আপনি তো জানেন, জীবনে শুনছেন যে সাদিয়া টাকা নিছে, টাকা নিয়ে প্রমোশন দেয়, প্রমোশন আইনা দেয়, টাকা টাকা পায় ওই, তাহলে কেমনে আপনি এই কথা কোন?
তুই শোন, আজকে সাইমন, আজকে কি স্ক্রিনশট আসছে আমার কাছে শুন। আখির একটা গ্রুপ, ঠিক আছে, আখির একটা গ্রুপ, সব তো আমাকে কপি করে, একটা অ্যাডমিন প্যানেল বানাইছে আমাকে মতো, ঠিক আছে। আর তো কিছু যোগ্যতা নাই যে নিজে থেকে কিছু করবে।
হ্যাঁ।
ইউটিউবে ব্লগিং এ ভাই এন্ডিং এ তিন বছর ধরে আমি বলি যে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, এটা আমার ভিউয়ার্স সবাই জানে। সেও এখন বলে, কই আগে তো বলতি না, এখন কেন আমার কপি করে বলতে হবে? হ্যাঁ, ইউটিউবে ব্লগের ইন্ট্রোটা আমার মতো করে নিতে হবে। আগে তো সালাম দিয়ে ব্লগ শুরু করতি না, সবাই সবাই ফ্যামিলিতে যে ব্লগগুলো দেখে আসো, আখির ব্লগগুলো কোনো জীবনেও সালাম দিত না। হ্যাঁ, এখন কেন সালাম দিয়ে শুরু করে? সব দিকেই শুধু তিশার মতো হচ্ছে কপি করতে হবে। আবার অ্যাডমিন প্যানেল খুলছে, খুলা সেখানে আমি যাদের সাথে প্রমোশন করি সেই লিংক দেখো, যা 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 রিপোর্ট দিয়ে, রিপোর্ট দিয়ে কি করতে পারছোস? আমার এদিক বন্ধ করতে পারছোস? আমার তার উল্টা পেজ ঠিক হয়ে গেছে। তোর তো আরো ওই যে একটা আছে একটা আইডি চার লাখের, হ্যাঁ আমার তো সব পেজ ঠিক হয়ে গেছে। আমি তো এই লাইফ থেকেও ডলার ইনকাম করতেছি।
আমার তারে নিয়ে আমার কিছু বলার নাই, আমার অভিযোগ, আমার রাগ এই জায়গায়। ওনার যদি রাগ থাকতে পারবে আমার তাতে ত্রিপল, হ্যাঁ তাতে আমার ত্রিপল আছে, হ্যাঁ জানে না আমি আমার আমার রাগ সম্বন্ধে কি তারা আবার নতুন করে জানতে হবে? সে জানে না আমি কেমন কেমন রাগ। নিউ মার্কেটের চিপার গলির কথা মনে আছে?
না রাগ তো খালি ওর, খালি দেখো আমি নিজে কম করছে, বেটার মধ্যে যে ডলার ডলার করছে কেমনে
ওভার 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 সাভার ওই যে ফলের দোকানের সামনে ওভারব্রিজের কথা মনে আছে? আর আপনার আমার এখন রাগ, ইয়ে আমার রাগ যে থাকবে না? আপনি একটা মেয়ে মানুষ হয়ে আপনি, উনি তো তাই মনে করতো, আরে ভাই আমি কেন ছোট হয়ে থাকবো, আপনার খাই না আমি পড়ি।
রাগ দিক থাকবে তুই তো এতদিন ছোট হয়ে থাকবি, বুঝছ না তোর কাছে। এই যে আখি রিয়েল আইডি দিয়া, এই যে ফেক আইডি দিয়া comment একটা হচ্ছে কপি কইরা পিন করতেছ, এই যে বারবার করতেছস না কপি পেস্ট, আখি এগুলা কার কাছ থেকে শিখছস? এটা তুই আগে থেকেই করতে জানি। সো রিয়েল আইডি দিয়া পারলে ভেরিফাইড আইডি দিয়া, ফেক আইডি দিয়ে comment করছ কে? তোর এই comment আমার ডলার ইনকাম হইতাছে, আমার পেজ ঠিক হয়ে গেছে, বুঝতে পারছস?
আমার আমার মনে হয় ওনারে বলার আমার ওনারে বলার আমার কোনো ই নাই। ওনার আমার এই একটাই কথা, এই comment আমি কইলাম যে আপনার যদি আমার নিয়ে কোনো কিছু করতে হয় আপনি আমার ডাইরেক্ট কল দিবেন, কল দিয়ে হ্যাঁ আরিফ ভাইয়ের ফোন দেখেন জিগায় যে হ্যাঁ ওর বাপের আব্বার নাম কি, ওর মায়ের নাম কি, আমার কল দিক না সাহস থাকলে। আর আমার জিগাইতে হইব, আমার কল দেখো যে কোন থানা আছে, কোন থানায় আমাকে যাইতে হইব, আমি ওই থানায় যাবো।
হ্যাঁ, ওর তো সব কিছুতেই হচ্ছে ফোন আরিফ রে। ওরে শোন, আমরা যেদিন থানায় নইছি রাত বারোটার সময় যেদিন থানায় নিছে, সেই সেদিনই তো ফোন দিছে, আরে মামা আমার থানায় নিতেছে, আমি কি করবো?
হুম। হ্যাঁ রে। তো আমার কথা এটাই, আপনি যেখান থেকে শুরু করছেন না ওই জায়গায় আমি শেষ করে দিছি। অতএব এই নিয়ে আরে আমি জানি ঠিক আছে ভালো কথা, উনার এখন ভালো ফ্যান বেজ হয়েছে, তো ফ্যান বেজ আছে, ফ্যান বেজ ফ্যান বেজের মতো থাকুক, আপনি আপনার মতো থাকেন, আমার আমার মতো থাকতে দেন। হ্যাঁ আপনি আমার নিয়ে যদি হ্যাঁ এই যদি আমার নিয়ে কথাটা, আপনি যদি আমার নিয়ে কথাটা না উড়াইতেন আজকে এত দূর আপনার নিয়ে কোনো কথা উঠতো না, বা আপনার সব ভয়েস ক্লিপ আমি দিতাম না, আমি এগুলো দিতে বাধ্য হয়েছি, বুঝছেন?
ওর তো ফ্যান পেজ না, ওর বস্তি পেজ। হ্যাঁ, আর মানুষ comment comment কইতো না ভাষা খারাপ, মুখের ভাষা খারাপ।
আপনার এইসব লেগে আমার পুরো ধৈর্যের সীমার বাইরে গেছে গা। আরে আরশ খান, হ্যাঁ হন ভাই, তুই আমার যদি নেক্সট টাইম ভিডিও করতে যাস না, আমার সামনে বয় রেখা দরকার পড়লে তুই আহিস, তোরে আমার বাসায় দাওয়াত, হ্যাঁ তুই দরকার পড়লে আমার নামে আরেক থানায় গিয়ে আরেকটা জিডি করে আসিস, বা যদি এরকম যদি কিছু হয় যে হ্যাঁ আমার কোনো ক্ষতি হবে, এই হবে সেই হবে, এ- এগুলো আমি সাইমন করি না। হ্যাঁ তোর উপরে আমার রাগ এটাই, তুই আমার গালি দিছস ভালো কথা, হ্যাঁ আমার নিয়ে কইছস ভালো কথা, তুই আমার বাপ মারে টানছস, এর লেগে আজকে আমি আরো আইছি। হ্যাঁ আর তোর তোরে যে আমি আপনি আপনি করে কথা কইছি না, তুই সম্মানের টুটাও না, বুঝলি? আর বালছিরু ওইসব।
খালি ছেড়ে দাও। শোন, ওর এই ভিডিওটাতে আজকে প্রমাণ হয়ে গেছে ওর আখি যে ছাদে ধরা খাইছিল দুইজন, এটা যে সত্য, ওর ওই হাইপার নিছে সেটা প্রমাণ হয়ে গেছে।
হুম। আর এই যে যে বালছিরু, তুমি যে এই যে যে একটা কথা কওয়ার দশ লাইন তুমি যে মিম বহায় দাও, ওইসব মিম টিম বহানো বাদ দাও। রোস্ট করো, রিয়েল রোস্টারের মতো রোস্ট করো, তাহলে তোমার জনগণ চিনবো। ওই এক টপিক লয়া খালি আহাত কিছু আহাত কিছু সাইমনের সাথে পরকিয়া, এরে বাবারে কি টাইটেল কি থাম্বনেল লাগায় ভাই, এসব বাদ দাও। আর দশটা রোস্টারের মতো,
এক নেক্সট একটা থাম্বনেল লাগা। আরে তুই আর আখি কিভাবে ধরা খাইছিলি সেটা একটা থাম্বনেল তো লাগালি না যে আমি আখির চুমা দিতে যাই কিভাবে ধরা খাইছিলাম আখি ছাদে।
হ্যাঁ অতএব আর দশটা রোস্টারের মতো রোস্ট করো, তাইলে তোমার আমার যত ওরা আমি প্রতিটা ভিডিও দেখি, ওরা আমি ভিডিও দেখি।
আচ্ছা সাইমন দাদার আরশের জন্য আর পাঁচটা কথা আমি বলবো, ঠিক আছে? আরশ শোন, তুই যে আমার আম্মুরে নিয়ে ভিডিও বানাস না, আমি বলি আজকে আমি বলি আমার মা খারাপ, আমিও খারাপ, তোর আখি তো ভালো, তো তোর আখির বাপের তো দাঁড়িয়ে এই পর্যন্ত মাথায় টুপি পরে, আমার বাপে তো দাঁড়িয়ে রাখে না, টুপিও পরে না। হ্যাঁ আমার বাবা একদম খারাপ, আমার মাও খারাপ, তো এত ভালো হুজুরের মেয়ে ওনা ছাড়া এসে লাফায় কেন? একটা পরপুরুষের সাথে ভিডিও বানায় কেন? আজকে দেখো শাখা পড়ছে, মানে টাকা দিয়ে সবই করানো যাবে, ঠিক আছে? আজকে শাখা পড়ছে হিন্দুদের, আর কিছু বাদ নাই। সিঁদুরটা পড়লি না কেন? ওটা বাদ রাখলি কেন? ওটার জন্য কি পেমেন্ট কম করছিল? নাহলে তো সিঁদুরটাও করতি। তো আর তোর আজকে আমি একটা কথা বলি, নেক্সট টাইম তুই আমার ফ্যামিলি নিয়ে কথা বলবি, তুই বল ভাই এটা তোর তোর তো খাইতে হবে কিছু কইরা, তো তুই ইউটিউবের এই যে দুই তিন হাজার টাকা পাস, এটা দিয়ে তো চলতে হয়। এখনো তুই পেমেন্ট পাইছস কিনা আমি জানি না, কারণ পাওয়ার কথা না এখনো, সো পাইছস কিনা আমি জানি না। সো আমার ফ্যামিলি, আমার মা খারাপ, আমিও খারাপ, তো রাখি তো হুজুরের মেয়ে, হুজুরের মেয়ে হয়ে কেন সে হচ্ছে এগুলো করে, কেন তার ভিডিও করে কেন খাইতে হয়? আর কোনো ওয়ে নাই? সে তো খুব ভালো ফ্যামিলির মেয়ে, তাহলে ভালো ফ্যামিলির মেয়ে দুই বোন নাচে নাচে ভিডিও কামাই করে কেন? কোন আমার বাপ তো খারাপ, এই জন্য আমি ভিডিও করে ইনকাম করি, ওর বাপ তো ভালো, তাহলে মেয়েদের দিয়ে ইনকাম করে কেন? কিসের জন্য? এই যে এই যে পাঠায় বিভিন্ন পুরুষের কাছে পাঠায় কেন টাকা ইনকাম করে দুই বোন রে? আগে তো এক বোন করতো, এখন দুই বোন। এগুলো ভিডিও তো ভালো মানুষ করে না। আমি তো খারাপ, আমার মা খারাপ, আমিও খারাপ, আমরা খারাপ, এই জন্য আমি ভিডিও করি। ওরা তো ভালো ফেরেস্তা, তাহলে ফেরেস্তারা কেন ভিডিও করে খায়? আমি না বাড়ি করে দিছি। তাহলে ফেরেস্তারা কেন হচ্ছে ভিডিও করে খায়? হ্যাঁ কিসের জন্য? ও আসে আর লাইফটা খাইতে দেখো, ওরে থাপড়াইতে মন চায় না। হ্যাঁ আমার মা খারাপ, আমিও খারাপ। তুই তো ভিডিওতে একদম বলবি, তোর কাছে প্রমাণ আছে? কি প্রমাণ আছে তোর কাছে আরশ? আমি তো বলতে পারি এরকম যে তোর তোর মা বাপের ঠিক নাই, হ্যাঁ তোর কে জন্ম দিছে তোর মা নিজে জানে না, তাহলে তুই তুই কই আমার কাছে সেটা প্রমাণ আছে? এটা মুখে বললেই হয়ে গেল, একটা টাইটেল দিয়ে দিলাম সাইমন আর কিশোর পরকিয়া, তুই কই সেই ভিডিওতে তো কোনো এভিডেন্স দিতে পারলি না, সম্পূর্ণ ভিডিওটাই তো দেখলাম, কোনো এভিডেন্স ছাড়া কেন কথা বলস? আর আমার আমারটা দিয়ে তো খাইতে হয় তোর, আমার ভিডিও দিয়ে তোর খাইতে হয়। চিন্তা কর তোর লেভেল কোথায়। আমি এত খারাপ, আমি এত খারাপ একটা মেয়ে, সেই খারাপ একটা মেয়ের ভিডিও দিয়ে তোর ইনকাম করতে হয়, সেটাই তোর খাইতে হয়, তোর মা বাপেরও খাইতে হয়, তোর পুরো গোষ্ঠী চলে এই টাকায়। তাহলে ভাব তুই থাকস তো বস্তিতে, এই জন্য ওই যে নিচে পিছনে পেপার লাগাই লিছিস, বাসা ঠিক মতো দেখাও যায় না। কিন্তু তুই আয় আইলে আয়, গেলে জায়গা, তুই নাটক করিস তো আরশের মতো।
আরে ইয়া খালি এই জায়গা কথা তাহলে হইলো, তাহলে কথা এটাই। হ্যাঁ আমার আকিমার আর কর কিছু নাই।
হুম।
আর আরস তুই নেক্সট টাইম থেকে ভাই, হ্যাঁ এসব বাদ দে, বাদ দে, নাহলে তোর কিন্তু ছল্লি বলি তোর করলি সব ছুটে যাবো কিন্তু। হ্যাঁ তুই কিন্তু পুরো ছুটে যাবো, তোর পিছে যদি আমি লাগি তাহলে বুঝিস আমি কিন্তু।